নমস্কার প্রিয় দর্শক বন্ধু, এই ভিডিওতে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হচ্ছে, তাহলে কি 2024-এর লোকসভা ভোটের ফলাফল অনুযায়ী কলকাতা উত্তর লোকসভা কেন্দ্র থেকে bjp প্রার্থী তাপস রায়কে হারিয়ে দেওয়া হলো? 2024-এর লোকসভা ভোটের ফলাফল অনুযায়ী কলকাতা উত্তর লোকসভা কেন্দ্রে যে 7টি বিধানসভা আসন আছে তার মধ্যে চৌরঙ্গি বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল প্রার্থী bjp প্রার্থীর থেকে অনেকটাই ভালো ভোটের ব্যবধানে এগিয়ে আছেন। এন্টালি বিধানসভা কেন্দ্র থেকেও তৃণমূল প্রার্থী ভালো ভোটের ব্যবধানে bjp প্রার্থীর থেকে এগিয়ে আছেন। বেলেঘাটা বিধানসভা আসন থেকেও তৃণমূল প্রার্থী bjp প্রার্থীর থেকে ভালো ভোটের মার্জিনে এগিয়ে আছেন। জোড়াসাঁকো বিধানসভা কেন্দ্র থেকে bjp প্রার্থী তৃণমূল প্রার্থীর থেকে অল্প ভোটের মার্জিনে এগিয়ে আছেন। শ্যামপুকুর বিধানসভা কেন্দ্র থেকে bjp প্রার্থী তৃণমূল প্রার্থীর থেকে অল্প ভোটের ব্যবধানে এগিয়ে আছেন। অন্যদিকে শ্যামপুকুর বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল প্রার্থী bjp প্রার্থীর থেকে প্রায় 3-3.5 হাজার মতো ভোটের ব্যবধানে এগিয়ে আছেন। কাশীপুর বেলগাছিয়া বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল প্রার্থী প্রায় 8,000 মতো ভোটের ব্যবধানে bjp প্রার্থীর থেকে এগিয়ে আছেন। এবার ঘটনা হচ্ছে, আশা করি আপনারা এই খবরটা টিভি চ্যানেলে দেখে নিয়েছেন। কলকাতা উত্তর লোকসভা কেন্দ্রের মধ্যে কলকাতা পৌরসভার যে ওয়ার্ডগুলি পড়ছে সেই ওয়ার্ডের অনেক ওয়ার্ডই bjp এগিয়ে আছে। তবে এই ভিডিওর আমাদের যে মূল আলোচনার বিষয় তা হচ্ছে, আপনারা ইতিমধ্যে এটাও দেখেছেন যেদিন কলকাতা উত্তর লোকসভা কেন্দ্রে ভোট হয়েছিল, মানে সপ্তম দফার ভোটের দিনে কলকাতা উত্তর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল নেতা কুণাল ঘোষ একজনের বাড়িতে উপস্থিত হয়েছিল ভোটের দিনে। টিভি চ্যানেলে তখন যেটা বলা হয়েছিল, যে ব্যক্তির বাড়িতে সুদীপ বন্দ্যোপাধ্যায় এবং কুণাল ঘোষ গিয়েছেন ওই ব্যক্তি নাকি cpm-এর সময়েও ভোটটা করাতো কলকাতা অঞ্চলে। এখন পশ্চিমবঙ্গে ক্ষমতায় আছে তৃণমূল, আর এখন পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূলের হয়ে ভোটটা করায়। এবার ঘটনা হচ্ছে, আমি এর আগে অনেক ভিডিওতেই কিন্তু বারংবার একটা কথা বলে এসেছি, পশ্চিমবঙ্গে ভোট বললেই কিন্তু ভোট হয়ে যায় না। কারণ ভোটের দিন ঘোষণার আগে, দিন ঘোষণার পরে, দিন ঘোষণার পরে নির্বাচনী প্রচার, ভোটের দিনে ভোট করানো এবং গণনার দিনে যদি ঠিকঠাকভাবে গণনা সম্পূর্ণ না করানো যায়, তাহলে পশ্চিমবঙ্গে ফলাফল কিন্তু কখনোই পাওয়া যায় না। কারণ যে ফলাফল হওয়ার একটা আশা করা হয়, যদি এই ভোট করানো ঠিকঠাকভাবে না হয়, তাহলে কিন্তু পশ্চিমবঙ্গ থেকে কখনোই ফলাফল আশা করা যায় না। আর ঠিক এই জায়গাতেই কি বিজেপির খামতি থেকে যাচ্ছে? যদি তাই হয়, তাহলে পশ্চিমবঙ্গে বিজেপি যে ভালো ফলাফল করবে বলে মনে করছে, এই খামতি থাকলে কিন্তু কোনো দিনই পশ্চিমবঙ্গে বিজেপি যে জায়গা পেতে চাইছে সেটা পাওয়া কোনো দিনই সম্ভব হবে না। তবে এই ভিডিওতে আমি যেটা আলোচনা করব তা হচ্ছে কলকাতা উত্তর লোকসভা কেন্দ্রে 7টি বিধানসভা আসনে যে ফলাফল সামনে এসেছে তার নিরিখে যে দুটি বিধানসভা কেন্দ্রে বিজেপি তুলনামূলকভাবে তৃণমূল প্রার্থীর থেকে পিছিয়ে আছে, সেই দুটি বিধানসভা আসনে বুথভিত্তিক যে ফলাফল সামনে এসেছে সেই সম্পর্কিত কিছু তথ্য প্রথম আমি আপনাদেরকে দেখিয়ে নিই, তারপরে বাকি কথা বলছি। প্রথম আমি আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে মানিকতলা বিধানসভা কেন্দ্রে যে বুথভিত্তিক ফলাফল সামনে এসেছে, সেখানে যদি 1 নম্বর বুথের ফলাফল দেখা হয় তাহলে যেটা দেখতে পাওয়া যাচ্ছে যে 1 নম্বর বুথে যেখানে তৃণমূল প্রার্থী ভোট পেয়েছেন 183টি, সেখানে ওই বুথে বিজেপি প্রার্থী ভোট পেয়েছেন 203টি। এরপরে যদি 5 নম্বর বুথ দেখা হয় তাহলে সেখানেও একই ছবি ধরা পড়ছে। ওই বুথে যেখানে তৃণমূল প্রার্থী ভোট পেয়েছেন 139টি, একই বুথে সেখানে বিজেপি প্রার্থীর পক্ষে ভোট পড়েছে 243টি, মানে বিজেপি এগিয়ে আছে। এরপরে যদি এইভাবে একই রকমভাবে আপনারা 14 নম্বর বুথ, 17 নম্বর বুথ, 22 নম্বর বুথ, এইভাবে যদি একের পর এক বুথ লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন সেই সমস্ত বুথগুলিতে তৃণমূল প্রার্থীর থেকে বিজেপি প্রার্থী এগিয়ে আছে। তো এটা তো গেল মানিকতলা বিধানসভা কেন্দ্রে বুথভিত্তিক ফলাফলের কিছুটা অংশ যেটা আপনাদেরকে দেখালাম। এরপরে আপনাদেরকে দেখাচ্ছি কাশীপুর বেলগাছিয়া বিধানসভা কেন্দ্রে বুথভিত্তিক যে ফলাফল সামনে এসেছে তার কিছুটা অংশ আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে যদি আপনারা 11 নম্বর বুথটি লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন ওই বুথে যেখানে তৃণমূল প্রার্থী ভোট পেয়েছেন 231টি, সেই একই বুথে বিজেপি প্রার্থী ভোট পেয়েছেন 246টি।
একই রকমভাবে যদি আপনারা লক্ষ্য করেন, যেখানে 16 নম্বর বুথে তৃণমূল প্রার্থী ভোট পেয়েছেন 318টি, সেই একই বুথে bjp প্রার্থী ভোট পেয়েছেন 444টি। এইভাবে যদি আপনারা পরপর 24 নম্বর বুথ, 29 নম্বর বুথ, 36 নম্বর বুথ এবং আরও অন্য বুথগুলি যদি আপনারা লক্ষ্য করেন, তাহলে যেটা দেখতে পাবেন যে সেই সমস্ত বুথগুলিতে তৃণমূল প্রার্থীর থেকে bjp প্রার্থী বুথভিত্তিক ফলাফলের নিরিখে এগিয়ে আছে। এবার ঘটনা হচ্ছে এই যে মানিকতলা আর কাশীপুর বেলগাছিয়া বিধানসভা কেন্দ্রে বুথভিত্তিক ফলাফলের কথা বললাম, যেখানে বহু বুথে bjp তৃণমূলের থেকে এগিয়ে আছে, অথচ যখন এই সমস্ত বিধানসভা আসনগুলিতে মোট ফলাফল যোগ করা হচ্ছে তখন দেখতে পাওয়া যাচ্ছে যে কিছু ভোটের ব্যবধানে তৃণমূল প্রার্থীর থেকে bjp প্রার্থী ভোট ফলাফলের নিরিখে পিছিয়ে পড়েছেন। তাহলে এখন প্রশ্ন হচ্ছে যে ঘটনাটা আমরা টিভির পর্দাতে কলকাতা উত্তর লোকসভা আসনে ভোটের দিনে দেখেছিলাম, তৃণমূল প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল নেতা কুণাল ঘোষকে একজন ব্যক্তির বাড়িতে যেতে, যে ব্যক্তি কিনা কলকাতা অঞ্চলে ভোটটা করায়, তাহলে কি এই ভোট করানোর কোনো কৌশলই তৃণমূল প্রার্থী bjp প্রার্থীকে কলকাতা উত্তর লোকসভা আসনে পরাজিত করে দিল? ঠিক এই সন্দেহটাই কিন্তু তৈরি হচ্ছে। আর এই সন্দেহ তৈরি হওয়ার পেছনে অনেকে যে কারণটা খুঁজে পাচ্ছেন তা হলো, যেখানে পরিষ্কারই ইঙ্গিত পাওয়া যাচ্ছে এই সমস্ত বিধানসভা এলাকাতে যেখানে একটা হাওয়া ছিল bjp-র পক্ষে, তা না হলে আপনারা তো দেখতেই পাচ্ছেন যে এই সমস্ত এলাকার যে বুথগুলিতে ভোট পড়েছে সেখানে bjp কতটা ভালো ভোট পেয়েছে। তাই যখন বুথভিত্তিক ফলাফল দেখা হচ্ছে তখন bjp-র পক্ষে হাওয়া ছিল এবং জনগণ সেইভাবেই bjp-কে ভোটটা দিয়েছে, কিন্তু যখন মোট ভোট যোগ করা হচ্ছে তখন দেখতে পাওয়া যাচ্ছে এই সমস্ত এলাকাতে তৃণমূলের থেকে bjp পিছিয়ে পড়েছে এবং যখন কলকাতা উত্তর লোকসভা কেন্দ্রে মোট ভোট যোগ করা হয়েছে তখন bjp প্রার্থীকে হারিয়ে দিয়েছেন তৃণমূল প্রার্থী। এটা কি আদৌ সত্যিকারের ফলাফলের বহিঃপ্রকাশ, নাকি এখানেই ঘটে গিয়েছে অন্য কোনো খেলা? প্রিয় দর্শক বন্ধু, এই বিষয়ে আপনাদের কি মতামত থাকছে সেটা কমেন্টে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।